তো চলো বন্ধুরা, দেখতে পারছো আজকে আজকে আমি সেই ফাইটটাই করলাম। তো Shinchan বাগলে বল, তোরা এখানে কি এসেছিস, কিসের জন্য এসেছিস তুই বল বল। আরে আরে মামা তুমি জানো না নতুন আপডেট দিয়েছে মামা, নতুন আপডেট। আরে আরে পাগলু এসেছে। আরে পাগলু তুমি এখানে একা একা, মোটু কোথায়?
আরে আরে মামা তুমি কি কিছুই জানো না নতুন আপডেটে? তো সে সেই মোটু ওখানে চলে গেছে মামা, তুমি নতুন আপডেটে একটু খুলে দেখো কি এসেছে।
আরে কি বলো নতুন আপডেট? তো দেখি তো দেখি তো কি গাড়ি এসেছে নতুন আপডেটে। তো আরে আরে এটা তো দেখি হলুদ হলুদ সেই সেই প্লেন গাড়িটা দেখি। আরে এটা কবে আসলো কবে আসলো? চলো চলো আজকে আমরা সেই গাড়িটা দেখতে যাবো।
আরে মামা ঠিক আছে ঠিক আছে, তুমি তাড়াতাড়ি চলো মামা, না হলে কিন্তু আমরা দেখতে পারবো না।
আরে ঠিক আছে ঠিক আছে, তো তোমরা আমার সাথে সাথে এসো, সাথে সাথে এসো, তোমাদেরও আমি দেখাচ্ছি সেই সেই গাড়িটা দেখাচ্ছি, বুঝছো? তো রামুকা তুমি এখান থেকে কিভাবে কোথা দিয়ে যাবে? আর তুমি তো ভুল রাস্তায় গেছে গেছো, তোমাকে আমি সেই সঠিক রাস্তায় নিয়ে যাচ্ছি। হ্যাঁ তুমি চলে যাও চলে যাও, বুঝছো? তুমি তো ভুল রাস্তায় এসে এই যে এই যে বেকার পেশাল পাচ্ছ, তোমার তার কাটা হয়ে গেছে, বুঝছো? আমি বুঝতে পারছি না। তো এই যে এই বাইকটা নিয়ে যাবো নাকি Shinchan বল, এই বাইকটা নিয়ে যাবো?
আরে আরে মামা ঠিক আছে ঠিক আছে, তুমি এই বাইকটাই নিয়ে চলো না।
আরে ঠিক আছে বন্ধু বন্ধুরা তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করো। যে দেখতে পাচ্ছ Shinchan আর এই যে পাগলু দেখো চলতে অবস্থায় উঠে গেছে। ওদের এত এত ইচ্ছে এত ইচ্ছে সেই নতুন গাড়িটা দেখার। দেখছো নতুন গাড়িটা যদি না আসে এখন আমি কি করব? ওদের যে আগ্রহ বেড়ে গেছে। তো ঠিক আছে, ওরা আমার একটা মাত্র ভাগ্নে, ওদেরকে না নিয়ে গেলেও হবে না। তো চলো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি কিভাবে। তো তো চলো।
তো মামা মামা তুমি জানো ওখানে নতুন নতুন গাড়ি এসে যায়, তো আমরা যদি না দেখতে পাই তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে মামা। আমি ট্রেন দেখবো ট্রেন দেখবো।
এ তোকে নিয়ে আর পারি না। তো দেখ দেখ ওই যে ওই যে ট্রেন যাচ্ছে, দেখছিস? তোরা কত ট্রেন দেখলি, তোদের তাও ট্রেন দেখা হয় না, তোদের তাও ট্রেন দেখা হয় না। তোদের আমি কালকে ট্রেন স্টেশনে নিয়ে যাব, দেখিস দেখিস কালকে দেখ কত দেখবি তুই, আমিও দেখতে চাই।
আরে আরে মামা ঠিক আছে, রেল স্টেশনে তো আমরা যেতেই চাই, কিন্তু কিন্তু ওখানে তো ট্রেনই আসে না মামা।
আরে ট্রেন আসবে আসবে, সবই আসবে, তোরা আসলে ঠিকভাবে দেখতে পাস না তাই।
আরে ঠিক আছে মামা, কিন্তু নতুন নতুন গাড়ি এখানে কোথায়? এখানে তো নতুন গাড়ি দেখছি না মামা।
আরে সত্যি তো সত্যি তো, এখানে তো কোনো নতুন গাড়ি দেখছি না। আরে আরে কি জ্বালা, এখন আমি কি করি কি করি? আরে Shinchan বল বল এখন আমি কি করব কি করবো? এখানে তো নতুন কোনো গাড়ি দেখছি না, এখন কি করবি রে? আরে আরে
আরে আরে মামা দেখো দেখো নতুন কোনো গাড়ি আসেনি, আমার আর ভালো লাগছে না মামা, চলো চলো বাড়ি চলে যাই।
আরে কি বলিস কি বলিস, বাড়ি চলে যাবি? তো নতুন কোনো গাড়ি আসেনি, এখন কিও বা করবি আমি বুঝতে পারছি না। তো বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করো, না হলে কিন্তু নতুন নতুন গাড়ি আসবে না, বুঝছো?
তো চলো চলো আজকে আমরা সেই জায়গায় যাই, বাড়িতে চলে যাই, না কি বলিস শিনচ্যান? বল বল।
আরে আরে হ্যাঁ মামা, তুমি চলো চলো তাড়াতাড়ি রেল স্টেশনে ওইদিকে চলো।
ঠিক আছে, তোরা রেলও দেখতে চাস তো চল, তোকে আমি আজকে রেলই দেখাচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে পারছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করো, তাহলেই তোমরা সেই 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 নতুন নতুন গাড়ি দেখতে পারবে। দেখছো দেখছো এখানে, যেখানে দেখো, এখানে দেখো নতুন কোনো ট্রেনই আসেনি, নতুন এখনো কোনো ট্রেন আসেনি। দেখছো এই লোকগুলোকে জিজ্ঞাসা করি, এই লোকগুলোকে আমি জিজ্ঞাসা করি, দেখো দেখো শিনচ্যান ডোরেমন ওরা যেতেই চাচ্ছে, যেতেই চাচ্ছে। তো আয় আয় আয়, আরে আরে তাড়াতাড়ি তোরা আয় রে ভাগ্নে, বুঝলি? এখানে এই লোকগুলোকে জিজ্ঞাসা করি আমি কিছু।
আরে মামা কি জিজ্ঞাসা করবে?
আরে আরে দেখি দেখি, আরে এখানে ট্রেনটা কখন আসবে, কখন আসবে? আরে আরে এটা দশ মিনিট লেট হবে। আর দেখছিস ভাগ্নে এখনো দশ মিনিট লেট হবে, তুই তো ট্রেনটা দেখতে চাচ্ছিস কিন্তু দশ মিনিট কিন্তু এখনো লেট হবে।
আরে মামা তাহলে বাড়ি চলে যাও মামা, এখন আর থাকবো না।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, চল চল চল, আজকে আমরা বাড়ি চলে যাই, কালকে আমরা আসবো, আসবো কালকে, বুঝছিস? যেভাবে হোক আমাদের আসতে হবে। কিন্তু তোরা কিন্তু এখনো গাড়িতে চড়তে পারলি না, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল।
আরে মামা ঠিক আছে ঠিক আছে, এই যে চলে গেছি, চলো তাড়াতাড়ি চলো।
আরে হ্যাঁ হ্যাঁ এই যাচ্ছি যাচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইকও করো, কিন্তু তোমরা কোনো লাইক সাবস্ক্রাইব করো না, বুঝছো? তো আজকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো, তাহলে তোমরা নতুন নতুন ভিডিও দেখতে পারবে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো। দেখো দেখো আমি কিভাবে যাচ্ছি। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করো। ট্রেনটা আসবে মনে হচ্ছে কালকে সকালেই, বুঝছো? ও তো বললো দশ মিনিট লেট হবে, কিন্তু কালকে সকালে আসবে সেটা আমি বুঝতে পেরেছি। তো বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো, না হলে হবে না। কি রে শিনচ্যান তোরা কিছু বল।
আরে আরে বন্ধুরা, তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করো, তোমরা কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব লাইক করো না, তো আজকে চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক করো।
আরে ঠিক আছে ঠিক আছে, করবে করবে, তুই কোনো চিন্তা করিস না। তো বন্ধুরা দেখো শিনচ্যান ডোরেমন অনেক আশা করে গেল, কিন্তু সেই গাড়িটা দেখতে পেলো না। দেখছো দেখছো এখন কি করবে? তো চলো চলো আজকে বাড়িতে যাই, তো কালকে অবশ্যই দেখাবো, শিনচ্যানকেও দেখাবো আবার পাগলুকেও দেখাবো। পাগলু কত আশা করে এসেছে, সেই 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 গাড়িটা দেখবে। তো চলো চলো আজকে আমরা চান করি সবাই মিলে, সবাই মিলে আজকে চান করব। তো বন্ধুরা তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করো, বুঝছো? দেখো এখানে অনেক অনেক দেখো অনেক বন্ধুরা এসে গেছে। তো তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করে দাও।